2001 সালের 11ই সেপ্টেম্বর ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের 78 তলায় কাজ করছিলেন মাইকেল হিংসন। তিনি ছিলেন জন্মান্ধ। হঠাৎ প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে পুরো টাওয়ার। সবার চোখে আতঙ্ক, কিন্তু মাইকেলের চোখ নেই। তার ভরসা তার গাইড ডগ রোজেল। রোজেল ছিল এক প্রশিক্ষিত ল্যাব্রাডর। সে একটুও ঘাবড়ায়নি। মাত্র 1 ঘন্টায় ধাপে ধাপে ধ্বংসস্তূপের মধ্যে দিয়ে অন্ধ মানুষটিকে গাইড করে বার করে নিয়ে আসে। কিভাবে রোজেল তাকে বাঁচাতে সাহায্য করেছিল? রোজেল একদম ঘাবড়ে যায়নি। সে ছিল শান্ত এবং নিজের কাজ ঠিকঠাক করতে প্রস্তুত। এই ভরসার কারণে মাইকেলও আতঙ্কিত না হয়ে সিদ্ধান্ত নিতে পেরেছিলেন। রোজেলের সাহায্যে মাইকেল 1463 ধাপ নিচে নেমে আসেন। তারা 1 ঘন্টা ধরে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামেন। রোজেল সবসময় তাকে সঠিক পথে পরিচালনা করে। যখন তারা ভবন থেকে বের হন, তখন দ্বিতীয় টাওয়ারটিও ধসে পড়ে। রোজেল তখনও মাইকেলকে ধুলো ও ধ্বংসস্তূপের মধ্যেও নিরাপদে পথ দেখিয়ে একটি সাবওয়ে স্টেশনের দিকে নিয়ে যায়। মাইকেল হিংসন এবং রোজেলের বীরত্বের কাহিনী বিশ্বজুড়ে অনুপ্রেরণার প্রতীক হয়ে ওঠে। রোজেল পরে আমেরিকান হিরো ডগ খেতাব পায়। মাইকেল এই অভিজ্ঞতা নিয়ে একটি বই লেখেন, থান্ডার ডগ।